খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগে কেন্দ্রীয় সরকার জানিয়ে দেয়, কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ চার শতাংশ বাড়ানো হবে। আগে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ ছিল ছেচল্লিশ শতাংশ, তা বেড়ে পঞ্চাশ শতাংশ করা হয়েছে। মার্চ মাসের বেতনের সঙ্গে সেই বর্ধিত হারে ডিএ ইতিমধ্যেই পেয়েছেন সরকারি কর্মচারীরা, সঙ্গে জানুয়ারি ফেব্রুয়ারি বকেয়া ডিএও পেয়ে গিয়েছেন সরকারি কর্মচারীরা। এছাড়া এবার আরও ছটি ভাতা বৃদ্ধি হতে চলেছে সরকারি কর্মচারীদের। এই মর্মে প্রধানমন্ত্রী মোদির অধীনে থাকা কেন্দ্রীয় কর্মী ও প্রশিক্ষণ বিভাগের তরফে একটি অফিস মেমোরান্ডাম জারি করা হয় গত দোসরা এপ্রিল। তাতে বলা হয়েছে, Children's Education Allowance, Child Care Special Allowance, বিশেষভাবে সক্ষম মহিলাদের জন্য risk allowance, night duty allowance, overtime allowance বাড়ছে। এছাড়াও সংসদীয় অ্যাসিস্ট্যান্টদের জন্য বিশেষ ভাতাও বাড়ছে। অপরদিকে অফিস মেমোতে বলা হয়েছে, কর্মীদের সন্তানদের জন্যে হোস্টেলে ভর্তুকি দেওয়া হবে এবং কেবলমাত্র দুই সন্তানের জন্যে। প্রতি সন্তানের জন্য প্রতি মাসে দু হাজার দুশো পঞ্চাশ টাকা বা বাইশশো পঞ্চাশ টাকা করে ভর্তুকি দাবি জানানো যাবে। অপরদিকে সরকারি কর্মীর সন্তান যদি বিশেষভাবে সক্ষম হয়ে থাকে, তাহলে হোস্টেল সাবসিডি বাবদ এক একজনের জন্যে পঁয়তাল্লিশশো টাকা করে দেওয়া হবে প্রতি মাসে বলা হয়েছে। ডিএ পঞ্চাশ শতাংশ করে বাড়ানো বাড়ালে এই হোস্টেল সাবসিডি পঁচিশ শতাংশ করে বাড়ানো হবে। অপরদিকে সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনে রিস্ক অ্যালাউন্স বা ঝুঁকি ভাতা সংশোধন করছে কেন্দ্র। যে সকল কর্মচারীরা ঝুঁকিপূর্ণ কাজ করেন বা যে কাজ তাদের স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, এমন কাজের সঙ্গে জড়িত ব্যক্তিরাই কেবলমাত্র এই ভাতার আওতায় আসবেন। এরই সঙ্গে বেড়েছে ওভারটাইম অ্যালাউন্স। এদিকে নাইট ডিউটির ভাতাও বৃদ্ধি হয়েছে। রাত দশটা থেকে ভোর ছটা পর্যন্ত ডিউটিতে থাকা কর্মীদের এই ভাতা প্রদান করা হবে। এই বাবদ মাসে সর্বোচ্চ তেতাল্লিশ হাজার ছশো টাকা করে দেওয়া হবে কর্মীদের। এর আগে মার্চ মাসেই হাউস রেন্ট অ্যালাউন্স বা বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিও করেছে কেন্দ্রীয় সরকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।